আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো তার জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি এবং আমগুলো খোসা ছাড়িয়ে আমি কেটে নেব। খোসা সহ আমের আচার দেওয়া যায়, তবে আমার মনে হয় এক বছর সংরক্ষণ করলে সেই আচারের খোসাটা একটু শক্ত হয়ে যায়, তার জন্য আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমি এবার আমের খোসাটা ফেলে আচার তৈরি করব। তো আমার আমগুলো কাটা হয়ে গেছে, এবার আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। অনেকগুলো আম একসাথে কাটতে গেলে আমের কষ বের হয়ে আমগুলো কালো হয়ে যায়, সেই জন্য ধুয়ে নিলে আমটা আবার পরিষ্কার হয়ে যায়। এবার আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমগুলোকে ভালো করে মেখে নেব। একটু বেশি করে আম নিয়েছি, তাই দুই ভাগে আমগুলো নিয়ে নিলাম। এবার হলুদ আর মরিচ মাখিয়ে আমি আমগুলোকে একটু রোদে শুকাতে দেব। যেহেতু এটা আমি ধুয়েছি সেহেতু আমের গায়ে পানি আছে, পানি সহকারে যদি আমি আচার তৈরি করি তাহলে কিন্তু সেই আচারটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। তো আমি প্রত্যেক বছরই কাঁচা আমের টক ঝাল আচার তৈরি করে এক বছর পর্যন্ত রেখে দিই। তো আমার আমগুলো সাজানো হয়ে গেছে। এবার আমি এইগুলোকে শুধুমাত্র অল্প কতক্ষণ রোদে দিয়ে শুকিয়ে নেব। এদিকে আমি পাঁচফোড়ন, দারুচিনি, এলাচি দিয়ে মশলাটা রেডি করে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কিছুটা শুকনা মরিচ আমি অল্প আগুনে ভেজে নেব। ভাজা মশলা আর শুকনো মরিচগুলো আমি অফ ক্যামেরায় গুঁড়ো করে নিয়েছি। তো এবার আমার আমটাও শুকিয়ে গেছে। এবার আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আমার আচারটা একটু বেশি, সেই জন্য আমি দুইটা পাতিলে আজকে আচারটা তৈরি করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি রসুন দিয়ে দিলাম। এবার রসুনটাকে একটু ভেজে আমি তাড়াতাড়ি আমগুলো দিয়ে দেবো, তা না হলে রসুনগুলো পুড়ে যাবে। তো এবার আমি আমটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আমি আজকে দুই পাতিলে আমের আচার তৈরি করছি। একসাথে করতে গেলে আমার অনেক ঝামেলা মনে হতো, তার জন্য আমি দুইটা পাতিলে আচার তৈরি করছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি চিনিটা একটু বেশি করে দিয়েছি, কারণ অনেক দিন রাখার ফলে আমের ভিতর থেকে টক বের হয়ে আচার টক হয়ে যায়, সেজন্য আমি একটু বেশি করে চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চিনিটা আমার গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়া, যেটা আমি আগে রেডি করে রেখেছিলাম। তো এই আচারটা কিন্তু অনেক সময় নিয়ে তৈরি করেছি, ভিডিওতে এত সময় তো আর দেখানো যায় না, তাই আমি ঝটপট দেখানোর চেষ্টা করলাম। তো এবার ভাজা শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আমার টক ঝাল মিষ্টি আমের আচার। তো আমি দুটোটা আচার এবার একসাথে করে নিলাম, যেহেতু আলাদা আলাদা করে দিয়েছি সব কিছু ব্যালেন্স ঠিক করার জন্য আমি সব কিছু একসাথে নিয়ে নিলাম। তো আমার আমের আচারটা আজকে রেডি।
এবার আমি এটাকে সারা রাত ঠান্ডা করে সকালে এটা আমি একটা বয়মে ঢুকিয়ে নেব। তবে কাঁচের বয়ম হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি এখানে একটা কাঁচের বয়ম নিয়েছি। এবার এই কাঁচের বয়মে আচারগুলো আমি ভরে তারপরে এগুলো আমি রোদে দুই তিন দিন ভালো করে শুকিয়ে নেব। যদি আমের আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাও তাহলে অবশ্যই তোমরা আমের আচারগুলোকে রোদে ভালো করে শুকাতে হবে এবং আমের আচারের উপরে যে যাতে করে তেল বেশি থাকে সেই ব্যবস্থা করতে হবে। যদি তেল কম হয় তাহলে আবার তেল গরম করে একটু আচারের উপর ঢেলে দিলে সেই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আজকের মতো এখানে বিদায়। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।